আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। দেশ এবং দেশের বাহির থেকে প্রবাসী ভাই বোনেরা যারা আমাদের এই ভিডিওগুলো দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। নতুন আরও একটা ভিডিও নিয়ে হাজির হলাম। লোকেশনটা হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্ট ময়নামতি সাহেবের বাজার। দোকানটার নাম হচ্ছে নাজমুল টিম্বার অ্যান্ড ফার্নিচার। আজকের এই ভিডিওতে আমরা খুবই চমৎকার ডিজাইনের অনলি একটি শোকেস দেখাবো। আশা করি এই শোকেসের কোয়ালিটি ইভেন্ট প্রাইস আপনাদের ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাব নাজমুল টিম্বার অ্যান্ড ফার্নিচারে নতুন ডিজাইনের শোকেস দেখার উদ্দেশ্যে। যে শোকেসের কথা বলেছিলাম এই সেই শোকেস, আর এটার কাজটা কিন্তু অসাধারণ। বিশেষ করে শোকেসের যে টপটা আছে এই টপটা কিন্তু বেশ চমৎকার। এখানে আহ, অনেকগুলো ফুল দেওয়া হয়েছে। আর যে পাল্লাগুলো আছে প্রত্যেকটা পাল্লাতে এখানে গোলাপ ফুলগুলো দেওয়া হয়েছে, ইভেন বড় বড় পাতা দেওয়া হয়েছে। আর আমাদের এখানে বেশিরভাগ হচ্ছে চার পাল্লা শোকেস চলে। অনেকে বলে যে তাদের তিন পাল্লা লাগবে। যাদের তিন পাল্লা প্রয়োজন আমাদেরকে অর্ডার করলে আমরা তিন পাল্লা দিতে পারবো। তাছাড়া আমাদের এখানে বেশিরভাগ চার পাল্লা চলে। এই শোকেসের যে নিচের অংশটা এখানে দেওয়া আছে দুই পাশে দুইটা পাল্লা আর মাঝখানে আছে তিনটা ডয়ার। আর এখানে ফুলগুলো দেওয়া হয়েছে খুবই চমৎকার হবে। এই শোকেসের পার্ট হচ্ছে দুইটা, নিচে হচ্ছে একটা আর উপর একটা। এটা পার্ট হচ্ছে দুইটা। বাসা বাড়িতে ক্যারি করা নিয়ে কোনো সমস্যা নেই, সুন্দরভাবে ক্যারি করতে পারবেন। আর শোকেসের পিছনে যেটা দেওয়া আছে এটা হচ্ছে গর্জন কাঠের প্লাইউড, এটা হচ্ছে দুই সুতার ভিতরে। আর শোকেসের সাইজটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট, কাঠটা হচ্ছে একাশি কাঠ। এই শোকেসের প্রাইস হচ্ছে বিয়াল্লিশ হাজার পাঁচশো। বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা হলে এই চমৎকার ডিজাইনের শোকেসগুলো নিতে পারবেন। তো ভিউয়ার্স, লোকেশনটা আবারও বলছি, এটা হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্ট ময়নামতি সাহেবের বাজার। দোকানটার নাম হচ্ছে নাজমুল টিম্বার অ্যান্ড ফার্নিচার। যারা কোয়ালিটি মানের ফার্নিচার নিতে চান চলে আসতে পারেন এখানে। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।